নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব পমফ্রেট মাছের ঝাল। আসুন দেখি আমি পমফ্রেট মাছের ঝাল কিভাবে রান্না করি। পমফ্রেট মাছের ঝাল রান্না করার জন্য আমি প্রথমেই মশলাটা করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। এবার মশলাটাকে বেটে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে গরম হতে দেব। এদিকে মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে পমফ্রেট মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে দেব। উল্টে দিয়েছি। আমি কিন্তু মাছগুলোকে বেশি ভাজবো না। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। তুলে নিয়েছি। এবার বাকি মাছগুলোকে আবার দিয়ে দিচ্ছি। আবারও উল্টে পাল্টে এই মাছগুলোকেও ভেজে নেব। আমি সমস্ত মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। একটু ভাজা হলে কালো জিরেটা তার মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম ওই বাটি ধুয়ে অল্প একটু জল। দিয়ে মশলাটাকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ আর সামান্য চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য চিনি দিলে টেস্টটা আরও বেশি বেড়ে যায়, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ভালো করে কষতে দেব যতক্ষণ না তেল ছাড়ে। আর এরই মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল, দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এই ঝোলটাকে ফুটতে দেব। ফুটে উঠেছে। এবার ফ্লেমটাকে লোতে করে আমি মাছগুলোকে একে একে সাজিয়ে দেব। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার কোনো ঢাকা চাপা ছাড়াই আমি এটাকে জাল হতে দেব। জাল হয়েছে, ঝোলও অনেকটা শুকিয়ে গেছে আর মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আবারও কিছুক্ষণ জাল করে নেব যাতে ধনেপাতার ফ্লেভারটা ঝোলের মধ্যে মিশে যায়।
জাল করে নিয়েছি। আমার পমফ্রেট মাছ মোটামুটি রেডি হয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি অল্প ঠান্ডা করে পরিবেশন করব। দেখুন, পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।